কথায় আছে ঢেঁকি স্বর্গে গেলেও নাকি ধান বানে। এই কথাটা কিন্তু মেয়েদের সাথে একদম মিলে যায়। মানে আপনি যে পরিস্থিতিতে থাকুন না কেন, অসুস্থ হোক বা যে কোনো পরিস্থিতিতেই থাকুন না কেন, আপনাকে কিন্তু রান্নাবাড়ি করতেই হবে আর হাতা খুন্তি নাড়তেই হবে। Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। This is me from my page and channel Shimu's Planet. Welcome করছি আমার নতুন একটি ব্লগে। তো একটা সময় ছিল যে আমি মিষ্টি জিনিস একদমই খেতে পছন্দ করতাম না, মিষ্টি জিনিস আমার একদমই ভালো লাগতো না, আমার ঝাল জাতীয় জিনিস সবসময় খেতে ভালো লাগতো। তো বেবি হওয়ার পর দেখলাম যে আমার টেস্ট বারটাই চেঞ্জ হয়ে গেছে। আমার হচ্ছে মিষ্টি জিনিস জাতীয় খাবার খেতে খুবই ভালো লাগে। অনেক খাবার যেটা আমি আগে খেতাম না, এখন আমার খেতে খুবই ভালো লাগে, মজা লাগে খেতে। তো এখানে আমি হচ্ছে গাজরের হালুয়া রান্না করতেছি। আর রিসেন্টলি আমার বাসায় বোন এসেছিল, তো বলতেছিল আপু গাজরের হালুয়া খাবো, তো তার আবদার রাখার জন্যই গাজরের হালুয়া রান্না করতেছি। তো প্রথমে আমি একটু হালকা ঘিয়ে ড্রাই ফ্রুটসগুলোকে ভেজে নিব। ড্রাই ফ্রুটস হচ্ছে কাজু বাদাম আর কাঠবাদাম। কিশমিশ বাসায় ছিল না, যার কারণে কিশমিশটা আর ভেজে নেওয়া হয়নি, মানে কিশমিশ থাকলে কিশমিশটাও ভেজে নিতাম ঘিতে। তারপরে ঘিয়ে হচ্ছে এখানে 4-5টার মতো গাজর আমি এখানে গ্রেট করে নিছি। ঘিয়ে হালকা একটু হচ্ছে তেজপাতা, দুইটা সাদা ফল, দারুচিনি আর হচ্ছে গ্রেট করা গাজরগুলো হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি হচ্ছে প্রায় 1 কেজি পরিমাণ দুধ আর চিনি হচ্ছে আপনাদের স্বাদ মতো, আপনারা যে যেমন মিষ্টি খান তার উপর ডিপেন্ড করে দিতে পারেন। আমি হালকা মিষ্টি দিয়েছি, যেহেতু এর থেকে আমি বাবুকেও খাইতে দিব। আর হচ্ছে এর মধ্যে যখন বলক উঠে আসবে, দুধটা প্রায় হয়ে যাবে, তখন আমি এর মধ্যে চালের গুঁড়া, মানে চাল, পোলায়ের চাল আমি হচ্ছে ভিজে রাখছিলাম, ওইটা হচ্ছে গুঁড়া করে গোলা করে এর মধ্যে দিয়ে দিছি যখন বলক উঠে গেছে। তার জন্য থিকনেসটা খুবই ভালো হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছে। ওটার টেস্টটাই অন্যরকম, মানে একদম ঘন হয়ে গেছে, একদম হালুয়া হালুয়া সুন্দর একটা ভালো ফ্লেভার আসছে। তো এখানে আমি গার্নিশ করে সুন্দর করে রেখে দিলাম, একটু ফ্রিজে রেখে দেবো, পরে ঠান্ডা ঠান্ডা হলে খেতে ভালো লাগবে। তো সবাই বাসায় পছন্দ করেছে। আর এখানে আমি সিমটা পরিষ্কার করে নিচ্ছি, মানে রেডি করে নিচ্ছি, এটা রান্না করব। এটা কোথা থেকে পাঠা হয়েছে জানেন? এটা হচ্ছে বাসা থেকে পাঠানো ফ্রেশ সবজি, মানে আমাদের বাসার একদম ফ্রেশ সবজি। আম্মু ছাদে লাগিয়েছে, নিচ থেকে গাছ উপরে উঠিয়ে উপরে ঝাংলা করে সিম লাগানো হয়েছে। তো আমরা সিম খেতে খুবই পছন্দ করতাম, যার কারণে আম্মু কষ্ট করে হলেও ছাদে সিম লাগায়। তো আমাদের চাল কুরিয়ার করে পাঠানো হয়েছিল। তো আমার শ্বশুর বাসা, বাবার বাসা, দুই বাসা থেকে যে যা পারছে শুকনো জাতীয় খাবার, যেগুলো চালের মধ্যে দিলে নষ্ট হবে না, তো সবগুলো পাঠিয়েছে। আলু, টমেটো, কাঁচা টমেটো, তারপর হচ্ছে এগুলো সিম, এগুলো পাঠিয়েছে। বাসা থেকে যে কোনো কিছু পাঠাক আমার আসলে খুবই ভালো লাগে, মনে হয় যে সামান্য একটা জিনিসও খাচ্ছি ওইটাও আমার ভালো লাগে, একটা অথেন্টিক একটা ফ্লেভার পাওয়া যায়। আমি এবার তো সিমই কিনি নাই বেশি, দুই একবার মনে হয় কেনা পড়ছে, কারণ বাজারের সিমগুলো আমার একদমই ভালো লাগে না। আর এসব কেনা সারবিহীন, মানে কেনা সিমগুলো তো ভালো হয় না, আর যেটি বাসার এই যে সারবিহীন গাছের সিম আপনি খান তাহলে আসলে এত মজা লাগে, একদম গলে যায়। তারপরে তো আমি এখানে প্রায় দুদিনের জন্য একবার রান্না করে নিচ্ছি, যেহেতু ফ্রেশ সবজি, আমার বোনও চলে যাবে, ওকেও তো যেহেতু খাবার আমি সেজে দেবো ওকে, যার কারণে বেশি করে রান্না করে নিচ্ছি। তো এখানে আমার প্রথমে হচ্ছে ছোট কড়াই ধরতেছিল না, একদম বড় কড়াই বের করছি, এখানে একদম রান্না করে নিব সবকিছু। আপনারা কে কিভাবে খান আমি জানি না, কিন্তু আমরা হচ্ছে সিমটা পুরো মাখিয়ে দিয়ে, আমি এখানে কিন্তু সরিষা বাটাও দিয়েছি, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, তারপরে হলুদ গুঁড়া, ঝালের গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ, তেল সবকিছু দিয়ে পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেওয়ার পরে আমরা পরে বাগার দেই। আর এই সিমের সাথে যদি ভর্তা বা সালাদ হয়, আমি তো মানে খেয়ে এক তৃপ্তি করে ভাত খাই সেদিন আমি। এই জন্য আমি একটু ভর্তাও করে নিচ্ছি। এগুলো হচ্ছে দেশি আলু, এগুলো দেশি বাসা থেকে পাঠানো হয়েছে। এখানে তো ঢাকা শহরে তো হচ্ছে সব হচ্ছে বড় বড় আলু, যেগুলো ভর্তা করে স্বাদ পাওয়া যায় না। আর এগুলা ভর্তার একটা অন্যরকম স্বাদ হয়, একদম চিটকা চিটকা, খেতে খুবই ভালো লাগে। পাটাতে করলে তো আরো মজা হয়। তো এত সময় নিয়ে আমার হাতেই করতেছিলাম, হাতেই আমি একদম চটকায় চটকায় চিটকা করে নিছি, খেতে খুবই মজা হয়। তো এখানে আমার সিমটা প্রায় অলরেডি হয়ে গেছে। আমি এখন এগুলোকে বাগার দিয়ে নিব। বাগার আমি দিই হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে বেশি করে জিরা দিয়ে একদম পোড়া পোড়া করে সিমটা একদম মাখা মাখা করে বাগার দিয়ে নিব। খেতে খুবই ভালো লাগে। আপনারা যদি এভাবে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করে দেখবেন। তো লবণ একটু কম হয়েছিল, আমি লবণটা আবার দিয়ে দিলাম। এই তো আমার সব প্রিপারেশন রেডি। এখানে আমি একটু সালাদও করে নিয়েছি, আগের দিনের মাছও ছিল। এগুলো হলে আমাদের 2 দিন হয়ে যাবে ইনশাল্লাহ।